Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো আর পরিবারকে নিয়ে সুস্থ আছো। আর আমি আমার পরিবারকে নিয়েও সুস্থ আছি, তাই জন্যে তোমাদের সামনে এত সুন্দর একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে ম্যাক্সিমাম সাড়ে নটা মতন, খুব সকাল যে বলবো সেটা না। তো ছোটনকে সকালের টিফিন বানিয়ে ওকে office এর জন্য পাঠিয়ে দিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর আমি চলে এসেছি আমার জন্য টিফিন করতে, কারণ সকালবেলা শুধু একটু চা খেয়েছিলাম জাস্ট, আর কিছু না। আর এদিকে ছোটনকে যে রুটি করে দিয়েছিলাম তার জন্য কিছুটা ময়দা মেখে রেখে দিয়েছিলাম, যাতে আমি রিল্যাক্স হয়ে একটু বসে খেতে পারি। কারণ কি বলতো, সকালবেলাটা না অত তাড়াহুড়ো করে খাওয়া যায় না। এই কারণে দেখো সকালবেলা ছোটনকে তো পরোটা করে দিই, কারণ ও একটু চা দিয়ে খেয়ে যায়, আর রুটি বানিয়ে দিই যেটাও office এ নিয়ে যায়। তো একটা পরোটা বেঁচে গেছে, এই জন্য আর একটা পরোটা আমার জন্য করে নিচ্ছি। আর সকালবেলা মেয়েকে তো হরলিক্স আর দুধ দুধ হরলিক্স আর বিস্কিট দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি নিয়ে নিলাম ভেন্ডি আলু ভাজা, সাথে একটা কাঁচা লঙ্কা আর দুটো পরোটা। এবার একটু নিশ্চিন্ত মনে আমি রিল্যাক্স করে খাবো। ছোটন office এ গেলেও মানে কাজ আমার শেষ হয় না, যদিও বা ভাবি ও office চলে যাওয়ার পর আমি একদম রিল্যাক্স, যখন খুশি তখন কাজ করব, কোনো টেনশান থাকবে না। কিন্তু ওই যে মাথার ওপর আর একটা যে দায়িত্ব রয়েছে মেয়ে, তাকে তো সময় মতন খেতে দিতে হবে। আমি যদিও বা দু এক ঘন্টা লেট করে খাই, সেই কারণে খেয়ে উঠেই ভাবলাম যে না, অনেকটা যখন বেলা হয়ে যাচ্ছে আস্তে ধীরে কাজটাও আমি স্টার্ট করতে থাকি। এদিকে দেখো চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম আমার আর মেয়ের জন্য। সকালবেলা ছোটন যদি সকালবেলা যখন আমি ওকে টিফিনটা বানিয়ে দিই রুটি, রুটির জায়গায় যদি একটু ভাত করে দিই না, আমাদেরও সুবিধা হয়। তো যাই হোক, ও যেহেতু রুটি নিয়ে যায় এই কারণে রুটি করে দিই, তাই আমাদের ভাতটাও বসিয়ে দিলাম। আর মেয়ের মুখ দেখে বুঝতে পারছো, ওকে বললাম যা স্নান করে নে বাবু, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে, ওয়েদারটাও সেরকম ভালো নয়, সকাল সকাল স্নানটা করে নে। ওকে সেই কথাটা কেন বলেছি, পরে যাব, এখন ভালো লাগছে না, এই না সেই না। আমি বললাম ঠিক আছে আয়, আমি মাথায় একটু ভালোভাবে তেলটা মাখিয়ে দিই, তারপরে তুই স্নানে চলে যা। এই কারণে দেখো তেল মাখাচ্ছি, কত নখরা দেখাচ্ছে, তুমি বেশি তেল মাখাও, তোমা আমার ভালো লাগে না এত তেল মাখতে। মানে আজকালকার দিনের বাচ্চাদের যা দুষ্টুমি সেটা তো তোমরাও ভালো করে বোঝো। তারপরে ওকে তেল মাখিয়ে দিয়ে আমি চলে আসলাম আমার জন্য একটু লেবুর শরবত করতে।
লেবুর শরবত খেতে খেতে জানলার পাশের এই দৃশ্যটা দেখছি, কি যে ভালো লাগছে বিশ্বাস করো। এরকম ওয়েদার আমার খুব ভালো লাগে। খুব একটা বৃষ্টি হবে না, খুব একটা রোদ থাকবে না, এরকম একটু মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে। আর এরকম দেখতে দেখতে দেখলাম যে বৃষ্টি নেমে গেছে, বেশ ভালো লাগে তাই না বলো? এরকম ওয়েদারে বসে বসে একটু জানলার পাশে হাওয়া খাও আর যে কোনো একটা জুস বা শরবত খাও, ভালো লাগে। তারপরে চলে গেলাম ছাদে একটু গাছগুলোতে জল দিতে, কারণ এই দুদিন ধরে খুব রোদ পড়েছিল। যদিও বা দাদা রোজই জল দেয়, আমি খুব কম দিই। যখন আমি ছাদে আসি তখনই ভাবি না এক বালতি জল ভরি সব গাছে একটু ঢেলে দিই। গাছগুলোকে দেখে মনে হচ্ছে গাছগুলো একটু প্রাণ ফিরে পেল। কারণ কি বলতো, জল যতই দিই রোদ্রের তেজে মানে ওরা পুরো শুকিয়ে যায়। এই কারণে একটু বেশি করে জল ঢেলে দিলাম, যাতে একটু ওরাও একটু ওদের মানে গাছগুলোরও যেন একটু শান্তি হয় যে না আমাদের গায়ে জল লাগলো, আমরা একটু শান্তি পেয়েছি। সেজন্যই বললাম যে গাছগুলোও ভাবছে আমরা আজকে আবার প্রাণ ফিরে পেলাম। যদিও বা আমার এই জল দেওয়াটা ঠিক হলো না, কারণ কি একটু পরে মুষলধারে বৃষ্টি হবে, এমনি মানে গাছের গোড়া ভিজে চপচপ করবে। আর দেখতেই পারছো ওয়েদার দেখো, আকাশে কালো মেঘ আর সাথে ঝমঝমিয়ে বৃষ্টি। সারাদিন ধরে জানলার পাশে এরকম বৃষ্টি বাদল দেখলে তো আর পেট ভরবে না, এই কারণে চলে আসলাম ভাত বাড়ার জন্য আমার আর মেয়ের। আর দুপুরে আজকে রান্না বলতে কিছুই করিনি গো, কালকের একটু পটল চিংড়ি ছিল ওইটাকে গরম করে নিয়েছি, আর সকালবেলা যে ভেন্ডি আলু ভাজাটা ছিল ওটা নিয়ে নিয়েছি। তো দুজনের বেশ ভালোভাবে খাওয়া হয়ে যাবে। Good evening. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা সাড়ে ছটা মতন বাজে ম্যাক্সিমাম, যদিও বা আমি ঘড়ি না দেখেই তোমাদেরকে আন্দাজে একটা টাইম বললাম।
ঘুম থেকে একটু আগে উঠলাম। হ্যাঁ, আজকে একটু বেশ ভালো ঘুমিয়েছি, কারণ ওয়েদারটা তো বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা, আর হালকা করে পাখা চালিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে আজকে একটু ঘুমিয়েছি। আর মেয়ে ঘুমিয়েছে নিচের ঘরে। বিছানাপত্রটা একটু ক্লিন করে নিলাম। আর সন্ধ্যাবেলা যেহেতু আমি রোজই ঘরটা ঝাড় দিয়ে নিই সন্ধ্যাবেলার টাইমটাতে, যদিও বা ঘরে নোংরা থাকে না, কিন্তু সন্ধ্যাবেলা ওই যে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে একটু ঘর দুয়ার ঝাড় দিয়ে সন্ধ্যা প্রদীপ দেওয়া। যদিও বা আমি না এখন সন্ধ্যা প্রদীপ দিতে পারছি না, কালকে থেকে দিয়ে দেবো সন্ধ্যা প্রদীপ, আমি সব কিছুই দেবো কালকে থেকে। তো যাই হোক, ওইদিকে ঘরটা ঝেড়ে নিলাম, ঝেড়ে ঠেড়ে বারান্দাটা রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে তারপরে দেখা যাক কি করা যায়। ঘর দুয়ার ঝাড় দেওয়ার পর দুপুরের কয়েকটা বাসন ছিল। সকালবেলা ছোটনকে টিফিন করে দিয়েছিলাম যে কড়াইটার মধ্যে, সেই কড়াইটা ছিল, সব কিছুই ছিল। দুপুরবেলা এত বৃষ্টি হচ্ছে, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ভাত খেয়ে একটা ভাত ঘুম দেওয়ার ইচ্ছা হচ্ছিল, এই কারণের জন্য আর বাসন মাজার কথাটা সেই মাথায় ছিল না, জানো তো। তো ভাবলাম কি সন্ধ্যাবেলা যখন সমস্ত কাজকর্ম ঘর দুয়ার ঝাড়পোছ করে নিলাম, তাহলে বাসনগুলো কেন ফেলে রাখবো, বাসনগুলোকেও একটু ধুয়ে ক্লিন করে নিই। বাসনগুলো দেখো ভালোভাবে ক্লিন করে রান্নার জায়গাটা পয় পরিষ্কার করে রাখছি, কারণ রাত্রেবেলা তো রান্না রয়েছে, বেকার বেশি বাসন বেড়ে যাবে, আবার রাত্রেবেলাও কতগুলো বাসন নামবে রান্নার জন্য। তো এই কারণে ভাবলাম যে এখন তাহলে ক্লিন করে নিই। আর কয়েকটা বোতল খালি হয়ে গেছিলো জলের, প্রায় বলতে পারো ফ্রিজে মাত্র একটা বোতলই রয়েছে, আর বাদবাকি সব খালি। ছোটন আসলেই বকবক করে, হ্যাঁ তোমরা বাড়িতে থাকো, একটা জল ভরে রাখো না, এই না সেই না, এই জন্য ওর বকা খাওয়ার ভয়তে আগে আগে অন্তত দুটো বোতল ভরে রাখবো, তারপরে এখন আর লাগবে না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর ছোটনকে তো আমি ফ্রিজের জল এখন দিচ্ছি না, এমনি জলই খাচ্ছে। আর জল টল ফ্রিজে আমার জন্য অন্তত ঢুকিয়ে চোখ মুখ ফুলিয়ে তোমাদের সামনে আসলাম, কারণ বুঝতেই পেরেছো ঠান্ডা ওয়েদার, চোখ ফুলিয়ে ঘুম দিয়েছি মানে বিশাল ঘুম দিয়েছি। আর সাথে বসিয়ে নিলাম আমার জন্য এক কাপ চা। এদিকে আমার চা কমপ্লিট। চলো চা সাথে কয়েকটা হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিলাম। এরপরেই দেখতে পারবে যে আমি আবার কি খাই। আজকে বেশিরভাগটাই তোমাদের সাথে খাই খাইটাই আমি শেয়ার করছি, মানে সারাদিন কি খাচ্ছি, কি রান্না করছি, এই সব জিনিসগুলো।
ওই যে তোমাদেরকে কালকে দেখালাম যে চাল ভাজা এনেছি, চাল ভাজাটার ওপর অনেকক্ষণ ধরেই আমার চোখ ছিল যে এইটাকে ভালো করে সুন্দর করে মেখে একটু খাবো। তো সন্ধ্যাবেলা মেয়েরও যেহেতু খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, এই কারণের জন্য চাল ভাজা, একটু চানাচুর, লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে দুজন মিলে বেশ জমিয়ে খেয়েছি। আর এই ওয়েদারে বুঝতেই পারছো এইসব তো খেতে খুব ভালো লাগে। ভয়েস যখন আমি দিতে বসি, মানে যেরকম নর্মালি ভিডিও করার পর যখন ভাবি কি ভয়েসে এইটা বলবো সেইটা বলবো, আগে থেকে যখন ভেবে রাখি না, তখন অনেক কথা মাথায় আসে যে তোমাদের সাথে আজকে এইটা বলবো, তোমাদেরকে আজকে ওইটা বলবো। কিন্তু যখন ভয়েস দিতে বসি তখন মাথার থেকে সব কিছু আউট হয়ে যায়, কি থেকে কি বলি কিছু বুঝে উঠতে পারি না। মানে যেটা বলবো ভাবি সেটা তো বলা হয় বলা হয়ই না, আর যেটা না বলবো সেটাই হয়তো মুখ থেকে বেরিয়ে যায়। তো অনেক কিছুই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন আর বিশ্বাস করো কিচ্ছু মাথায় নেই। তো যদিও বা তোমাদের জানি ভালো লাগবে, যেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করি তোমাদের ভালো লাগে আশা করছি। তো যাই হোক চলো, অনেক বকবক করলাম। তো এখন চাল ভাজা মাখা হয়ে গেছে, এখন আমি আর মেয়ে একটু খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরেই ভাত বসিয়ে দেবো রাত্রের, আর আমার জন্য একটু করব আলু ভাজা, আর আর কিছুই সেরকম কিছু করব না। ছোটন দেখি আসলে যদি খায় তাহলে একটা মাছ ভেজে দেবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে ভিডিওটার মধ্যে তাহলে জানোই কি করতে হবে।